Hello guys, welcome back to my channel Rajiv Roza. আজকে ইহানকে খিচুড়ি খেতে মন গেছে, তাই আজকে বানাচ্ছি খিচুড়ি। অনেকে বিভিন্ন প্রসেসে বানায়, আজকে আমি কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো ভিডিওটা। আজকে খিচুড়ি খাবে?
জি মাম্মাম।
আমি বানাচ্ছি, তাড়াতাড়ি রেডি করি।
বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি খিচুড়ি খাবো, কি মজা কি।
চাল ডাল সমপরিমাণে জল দিয়ে ঢাকনা দিয়ে দেব। এদিকে বাঁধাকপি কুচিয়ে রেখেছি, আদা রসুন বাটা, সমস্ত রকমের সবজি। ইহান তো কদিন ধরেই মাথা খারাপ করে দিচ্ছে, মাম্মাম খিচুড়ি বানাও, খিচুড়ি বানাও। তাই আজকে বানিয়ে ফেললাম শীতকালের মজাদার রেসিপি খিচুড়ি। একবার খিচুড়ি না করলে হয় বন্ধুরা বলো? এদিকে সমস্ত রকম সবজি কড়াই ভালোভাবে নেড়ে নিলাম।
আমি একটু জল দাও, খেলতে খেলতে হাঁপিয়ে গেছি।
আজকে সানডে, ও সারাদিন খেলবে, স্কুলের ছুটি। সিম, গাজর, কুমড়ো ওগুলো একটু তেলে নেড়ে নেব। আমাকে তো খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তোমরা কে কে খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। আর দেখো চালটা ফুটে গেছে, এবার বাঁধাকপিটা একটু কড়াই নেড়ে নেব। তার সাথে মটরশুঁটিও আছে, দেখো মটরশুঁটিটাও খুব ভালো লাগে। ইহান তো মটরশুঁটি পেলে কিচ্ছু চাই না, ও প্রত্যেক দিন মটরশুঁটি নেবে। খিচুড়িতে সবজি বেশি ভাজার দরকার হয় না, হালকা করে নেড়ে নেব। এবার আলু ও ফুলকপি ভাজাটা দিয়ে দিলাম।
আমি তাড়াতাড়ি বানাও।
এই তো ইহান, একটু ওয়েট করে শোনা। এবার দেখো সবজিটা একটু নেড়ে নিয়ে হাঁড়িতে ঢেলে দিলাম। এবার নেড়ে নিয়ে ঢাকনাটা চাপা দেবো, আর গ্যাসটা মিডিয়াম লো আঁচে রাখবে, খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে।
আমি খেলতে যাচ্ছি।
আমি ইহানের প্রতিনিয়তই ভিডিও দিই, তোমরা দেখবে, আশা করি খুব ভালো লাগবে। দেখো এবার সবজিটা ঢেলে দিলাম। আমি আমার প্রসেস অনুযায়ী খিচুড়িটা বানালাম, তোমরা দেখো ভালো লাগবে। আর একটা সিক্রেট মশলা আছে, খিচুড়িটা কতটা টেস্টি হয় না দেখলে তোমরা জানতেই পারবে না। দেখো গরম মশলা পেঁয়াজ দিয়ে হালকা করে নেড়ে নিলাম, আর হালকা করে লাল লাল করে ভেজে নেব। টমেটো কুচোনোটা এবার দিয়ে দেব, হালকা করে নেড়ে নেব। দেখো লাল লাল করে ভাজার পরে আদা রসুনের পেস্টটা এবার দিয়ে দিলাম। দেখো এবার হালকা করে কষিয়ে নেওয়ার পরে সমস্ত রকমের মশলাগুলো দিয়ে দেব। সামান্য লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ দিলাম, সামান্য রেড চিলি পাউডার দিলাম, বেশি ঝাল দিলে হবে না, ইহান খাবে। ধনে গুঁড়ো দিয়ে দিলাম, সানরাইজের জিরা পাউডার দিলাম অল্প। সমস্ত রকমের মশলা দিয়ে এবার কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে কষাবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এই মশলাটা কষানো হয়ে গেছে, হাঁড়িতে ঢেলে দেব। হালকাভাবে নেড়ে নেব। এবার আমি আমার সিক্রেট মশলাটা তোমাদের বললাম, তোমরা বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। আর তোমরা দেখতেই পাচ্ছ একটা ডিম ভেজে নিলাম। আর এদিকে আমার খিচুড়ি অলরেডি হয়েই এসেছে, ডিমটা ছড়িয়ে দেব।
দেখো খুব সুন্দর একটা গন্ধ উঠেছে, দেখো।
বন্ধুরা দেখো খুব সুন্দর সেন্ট উঠেছে, জিভে জল চলে এলো।
আমার প্রসেস অনুযায়ী তোমরা খিচুড়িটা বানিয়ে দেখো, খুব ভালো লাগবে।
জি মাম্মা।
আজকে কি খাবে?
খিচুড়ি আর পাঁপড় ভাজা।
ওয়াও, তাহলে বসে পড়ো খেতে।
খাবে? বন্ধুরা দেখো আমি খেতে বসছি।
ইহান টেস্ট করো, কেমন হয়েছে বলো বন্ধুদের।
মাম্মি খুব টেস্টি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।